আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু, তোমরা হীনবল হইও না, ওয়ালা তাহজানু, পেরেশান হইও না, ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই বিজয়ী, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। কোরআনে হাকিমের আরেক আয়াতে আল্লাহ পাক আরো বেশি উন্নত মানের মেসেজ আমাদেরকে দিয়েছেন। কি বলেন? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, মুমিনদেরকে সাহায্য করা সে তো আমার জিম্মাদারি। কে বললেন? নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আজ পঁচিশে নভেম্বর দুই হাজার তেইশ ইংরেজি জুমাবার দিনগত রাত এতদ অঞ্চলের ঐতিহ্যবাহী খালেস দ্বীনি বিদ্যাপীঠ দারুল উলুম খুলনার ইন্তেজামে আয়োজিত তিন দিন ব্যাপী দুই দিন ব্যাপী ইসলামী সম্মেলনের আখিরি দিন, আখিরি দিনের সদরে ইজলাস সম্মানিত সভাপতি মুআজ্জাজ হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদারিস থেকে আগত আজিজ তালাবা, বিভিন্ন অঞ্চল এবং দূরদারাজের এলাকা থেকে সমাগত সম্মানিত সুধী, সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে আলী শান লাখো কোটি শুকর যে রব্বে করিম বড় দয়া করে মায়া করে ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এ মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার নানা ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে দ্বীনের নিসবতে কোরআনে পাকের মহাব্বতে দ্বীনি ইদারার চৌহদ্দির মাঝে জান্নাতি পরিবেশে আহলুল্লাহদের মজলিসে আমাদেরকে অবস্থান নেয়ার সুযোগ দিলেন। সে মহান মহিয়ানের দরবারে আমরা প্রত্যেকেই শুকরগুজার হচ্ছি। জবান খুলে ভক্তি সহকারে মোহাব্বত নিয়ে দিল থেকে আবেগের সাথে উচ্চ কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজটা একটু বেশি হলে রাস্তাতে পাশে অনেক মানুষ দাঁড়িয়ে অযথা অযথা সময় নষ্ট করতেছে। আসছে দিনই মাহফিলের নিসবতে, কিন্তু এখনো এই জান্নাতি গ্যালারিতে ঢোকার সুযোগ হয় নাই অনেকের, বাইরে বাইরে ঘুরছে আর ফাঁক থেকেই মন্তব্য করতেছে যে হয়তো এখনো মাহফিল পুরোপুরি জমে না, একটু পরে গেলেই হবে। এজন্য আমরা আলহামদুলিল্লাহর আওয়াজটা উঁচু করলে একদিক থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় হবে, অপর দিক থেকে ওই ভাইদেরকে আমন্ত্রণ জানানো হবে। তারা বুঝে ফেলবে যে না, আমরা কয়েকজন মাত্র বাইরে আছি, সকল মানুষ মজলিসের ভিতরে দ্বীনি আলোচনা শুনতে ব্যস্ত আছে। এজন্য দিল থেকে মহাব্বতের সাথে, আকিদতের সাথে যে রব আমাদেরকে সব দিয়েছেন তাকে সন্তুষ্ট করার জন্য উচ্চ আওয়াজে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। মুহতারাম হাজরিন, আপনারা গতকাল থেকে আজকের এ পর্যন্ত দেশের বরেণ্য হযরত উলামা মাশায়েখদের জবানে গুরুত্বপূর্ণ দ্বীনি আলোচনা শুনছিলেন। আল্লাহ পাক এ পর্যায়ে আমাকে আপনাদের খেদমতে উপস্থিত করে দিয়েছেন। আমিও আল্লাহ পাকের উপরে পূর্ণ আস্থা রেখেই তার কালাম মাজিদের সূরা আলে ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, তার দয়া যদি শামিল হাল হয়, তিলাওয়াতকৃত আয়াতে কারিমাকে সামনে নিয়েই দুটি কথা আপনাদের খেদমতে পেশ করব। আপনারা দোয়া করেন যাতে করে রব্বুল আলামিন আমাকে তথ্য সমৃদ্ধ ইখলাসপূর্ণ এই মুহূর্তে মুসলিম উম্মার প্রয়োজনে অতীব আহাম দ্বীনি আলোচনার তৌফিক আমাকে দান করেন। মুহতারাম হাজরিন, আমি কোরআনে পাকের আয়াতে কারিমার তর্জমা দিয়েই আজকের আলোচনা শুরু করছি। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, মূলত এ আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন আমাদেরকে। মেসেজটা কি? আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু, তোমরা হীনবল হইও না, ওয়ালা তাহজানু, পেরেশান হইও না, ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই বিজয়ী, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। কোরআনে হাকিমের আরেক আয়াতে আল্লাহ পাক আরো বেশি উন্নত মানের মেসেজ আমাদেরকে দিয়েছেন। কি বলেন? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, মুমিনদেরকে সাহায্য করা সে তো আমার জিম্মাদারি। কে বললেন?